তো গাইস আসসালামু আলাইকুম, আজকে আমরা খেলবো football league two zero two five, মানে পঁচিশ সালে একটা নতুন ফুটবল লিগ। এই গেমটা দেখা যায় অনেক জনপ্রিয় হয়ে গেছে, এটার কারণে আমি খেলবো। তো গাইস এটা দেখা যায় কিন্তু অনেক সুন্দর দেখতেছি, বিউটিফুল। তো গাইস আমার চলতেছে। আহা ঠিক আছে গাইস, আমরা পৌঁছায় গেছি। এই সাউন্ড কমাই রে। তো আমরা কি করব, যারা যারা কি সাপোর্টার, আমি তো আর্জেন্টিনা সাপোর্টার, আমি আর্জেন্টিনা সাপোর্টার, সত্যি কইতাছি গো ভাই।
Yeah, boy.
Argentina হচ্ছে দেশের দুনিয়া প্রো। তো আমরা কারে দিব, ব্রাজিল দিই। আচ্ছা আমরা ব্রাজিল দিই। তো আমরা এখন ব্রাজিলের সেভেন আপ খাওয়াবো, সেভেন আপ। ও না, আমার গেমে যে এত প্রবলেম করে রে, তাতে না না। ও কত সুন্দর, ইয়া খুব কিন্তু সুন্দর চলতেছে। টানা নিয়ে যাচ্ছি, পাস দিলাম ভাই, pass pass pass, headshot, shot, goal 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 goal. না না পাগল হয়ে যাব, পাগল পাগল না, সরি সরি, পাগল হয়ে যাব আমি। তো গাইস আমরা দুইবার খেলবো, তারপর রেখে দিব, কারণ আমার পড়া আছে, পড়তে বসবো। আরে আমরা এইভাবে এইটা ধর ধর ধর, এই ধরে ফেলছি ধরে ফেলছি, পাস দিতে গেছিল, এইভাবে একটা দিই। দেখছো আমার বুদ্ধি, এত বুদ্ধি কারো আছে? থাকলে জানাইও, তক্তা করে দিব তক্তা। এই যে গোল। এ গোলা গোলা গোলা, থেতরা কোথাকার থেতরা। এবার ডিমারিয়া পারবে, ডিমা হ্যাঁ আরে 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 যাইস না যাইস না রে, এই গেছে গেছে, ধর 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 ধর, এই ধরছি ধরছি, ঠুস। হাল বেকারের বাচ্চা, এই সরি সরি সরি, ভুল বলে দিচ্ছি, ক্ষমা করে দিও আমাকে। ধর না ধর, যা যা যা, সামনে যা সামনে যা, আমরা দেখাই দিব আমাদের মেসি। এই যে মেসি, হ্যাঁ মেসি পাঁচটা, হ্যাঁ कोई बात नहीं है।
रुको जरा, सबर करो।
এবার আসল দেখাই দিচ্ছি প্রো কাকে বলে। আমি আমার আসল খেলা শুরু করি। আরে প্রথমে তো আসল খেলা বের হয়ে গেল, এবার শুরু করে দেখাই দিই আসল খেলাকে। কে রে, বলটা একবার ধরি, ধরি না ধরি না ধরি না, আরে না, ধরতে ধরে ধরতে ধরতে তো আর ধরতেই পারতেছি না, ধরছি। তোমরা গাইস দেখো একবার আমি কেমন খেলি, দেখলে বলবে কি আহ বিশ্বের এক নাম্বার ফুটবল প্লেয়ার। দেখো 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 কেমন কাটাচ্ছি, কেমন ইয়া হ্যাড পাওয়ার শট। আরে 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 ভাই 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 ভাই
Nice.
ভাই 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 ভাই, রুকো যারা সবার করো ভাই, আমরা আমরা মাইরো না, রুকো যারা সাবার করো। এ কমেন্ট কমেন্ট সাবস্ক্রাইব, ভিউয়ার্স বাড়াও ভিউয়ার্স। তো গাইস এবার আমরা দেখা দিব না গাইস, আমরা বেশি একটু পাগল হয়ে যাচ্ছি, পাগলের মতো আচরণ তাই না লাগে তো। এ পাগল পাগল কে মত আচরণ করতে হো তুম।
কথাটা একটু হাসির মতো। এখন আবার ইয়া শট, পুম, পিছন দিয়ে ভাবে দিব। এই যে ইয়াস, সামনে সামনে সামনে, pass, go, goal goal bro guys, না গো গাইস,
Nice.
আমার একবারই খেলতে হবে, সরি এটাই খেলি আমি। I mean এটা খেলার পর একবার পেনাল্টি একটা খেলবো না, এটার মধ্যে মনে হয় পেনাল্টি আছে, আমি যতটুকুটা জানি পেনাল্টি থাকতে পারে। যদি পেনাল্টি থাকে নাহলে পেনাল্টি খেলবো। আমি মিথ্যা কথা বলে তোমাদেরকে অপমান করলাম, তোমরা কমে ক্ষমা করে দিও আমাকে, ক্ষমা করে দিও। হ্যাঁ ছাড়ো এসব ফাসলামা। এই যে আরে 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 মরে যাবো কিন্তু আমি, গলা কাটা করুঙ্গি। আরে এত এত ইয়ে করতেছো কেন, এত ইয়ে করতেছো আমার মোবাইলে ল্যাগ। এটা মনে হয় একশো রেকর্ডারের সমস্যা। তোমরা কষ্ট করে ভিডিওটা দেখে ফেলো, আমি পরে আনবো না, ঠিক আছে? আমাদের মেসি আছে, আমরা দুই গোল দিছি। আমাদের মে আ আ আ আ আ আ আ মরিস না, মরিস না, পিছনে পাস দে, ভয় না না, মরা যাবে না, মরা যাবে না, মরা যাবে না, মরা যাবে না। ওই Narsingdi, Narsingdi pro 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 guys, আমরা pro, I am not noob. Goal! Ah ah
<laughs> Yeah, boy.
pro pro, I am the best pro. দেখো দেখো গাইস, দূর এসব দেখা লাগবে না, গেমের বারোটা বাজবে, আমার পড়া আছে গাইস, আমি ভয় করতেছে। হ্যাঁ আমরা একটা শট মারি, যা যা দে দে দে, এটা কি হলো?
দাঁড়াও তো, তোমরা একটু ওয়েট করো তো গাইস। তো গাইস আমার প্রবলেম ছিল এটার জন্য। তো গাইস আমরা শুরু করি। হ্যাঁ, ওরে এই যে এই যে এই যে এই তো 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 হ্যাঁ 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 আমাদের এবারটা খালি সুন্দর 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 সুন্দর। না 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 না, হওয়া যাবে না, হওয়া যাবে না। কাটা তো শিখতে, কাটা তো শিখতে হবে গাইস। কিন্তু আমরা জিতে গেছি। অনেক কত প্রো খেলছে গাইস, তোমরা দেখে তো। তো আমরা দেখি বাবার আছে নাকি, আছে ফ্রেন্ডলি না, ফ্রেন্ডলি না আছে। ওটা না থাকলে গাইস আমরা এখন কিন্তু খেলতে পারবো না। এটা নাকি? হ্যাঁ, penalty shot out, penalty shot out. Bangladesh, Bangladesh versus Thailand, Bangladesh versus Thailand, থাইল্যান্ডে খেলি। আমাদের আজান দিচ্ছে গাইস, আজানটা শেষ হোক, কথা হচ্ছে। গাইস টাইম ছিল না, এটার জন্য আমরা প্রথম শুরু করছি। আমি এদিক দিয়ে মারি, গোল গোল গোল।
Nice.
এই এই সরি সরি সরি, বেশি একটু চিল্লানো হয়ে গেছে। আমরা এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে ডান। ওই বেঁচে গেছি। শট গো গাইস, ফাইনালি তোমরা আমাদেরকে আমাদেরকে পঞ্চাশটা সাবস্ক্রাইব করেছে। এবার আমি বাম দিকে দিব। ও বেঁচেও গেছি, শালার পারে না। গোল, এবার গোল গোল গোল। বাপরে জিতে গেছি তো। এ রাশে কেন? এবার আমি ডান দিকে দিই। ইয়াস, হ্যাঁ গোল হয়ে গেল। কেমনে ভাই, কেমনে কেমনে? এটা পারলে গোল, আমরা জিতে যাবো। এটা পারলে জিতে যাবো। গোল, জিতে গেছি।
Nice.
Yes. তো গাইস আজকের মতোই থাকলো। তো আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।